এই কে আসে ভিতরে ওকে ডাকেন তো। এই এই এদিকে আসেন, এদিকে আসেন। ওগুলা বিক্রি হয় নাই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, ওটা কেটে কেটে স্লাইস করতেছেন।
জি, এই যে স্যার এগুলো মাছের
না না
স্টিল লাইসেন্স স্যার আপনি এই কাজ শুরু করে দিয়েছেন কেন?
স্যার আমি হ্যাঁ স্যার, এই
দেন এই ওইগুলো বের করেন, ওই যে ওই ওখানের ভিতরে নিচে নিচে নিচের যে জিনিসপত্রগুলো বের করেন, কি কি আছে
স্যার, এই যে টেরে টুরে রাখে।
ওইগুলো বের করেন।
লবণ স্যার,
লবণ আর রং কেমিক্যাল গুলো কই
কিসের পিজা? পিজা কোথায়?
স্যার আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না, যা আছে স্যার
করেন না?
এই যে বেকিং পাউডার স্যার, আর
কবে
হুম
এগুলো হচ্ছে কালো জিরা, তারপরে এই যে দুধ,
বানিয়েছেন এটা? কিভাবে বুঝবো রে ভাই আমরা?
হুম হুম আর ওই যে কোটাটার মধ্যে
কিশমিশ। এটা স্যার এই যে ই ছিল স্যার, এই যে মালকোবা
ওই ভিতরে গুলো বের করেন, কোটা গুলো
ওভারলিং ছিল।
কি এটা কি দেখি কি কফি
এটা স্যার কফি পাউডার,
ভাই মুশকিল হচ্ছে কি, আপনার আজকে যেটা বিক্রি হবে না সেটা কি কি করেন আপনারা?
পাউডার বের করেন এটা। কফি পাউডার কি করেন আপনি?
কফি বিস্কিটের জন্য স্যার।
এটার কাজ কি? বিস্কিটে কফি পাউডার দেন, বলেন।
জি
এটা ডেট আছে? আস্তে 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 গায়ে পড়বে। কি এটা ডেট আছে?
জি স্যার, এই যে নতুন
ও কোথায়?
এই
বলছি স্যার,
আমাকে উৎপাদন মেয়াদটা দেখান আপনি।
সাইফুল কোথায়? সাইফুল এটা প্রসিকিউশন করেন তো।
নতুন আপনার বক্তব্য সেটা দেখান আমাকে।
এই খোলা ডাস্টবিন, মাসি,
এই যে স্যার,
দেখান, পড়েন কবে মেয়াদ কবে?
এটার মধ্যে কি কাজ করেন?
এই যে স্যার 25/9, এই যে
এখানে কি গোদাম এগুলো নামার পর এখানে রাখবো না, এখানে পাতা এগুলো নামার এখানে রাখে।
25 নয় কি? এটা তো দেখতেছি আমি ইউনিলিভারের সিল দেওয়া। ইউনিলিভার কি কফি বানায়? আপনি কি জানেন ইউনিলিভার কফি বানায় নাকি? কি সেটা কি?
কফি স্যার, কফি।
হ্যাঁ, এটার মেয়াদ আছে? আমার তো মনে হয় না। এটা যে ইউনিলিভারের একটা প্যাকেট, এটা কি আলাদা প্যাকেট ঢুকেছেন?
এই আপনি একটু আসেন প্লিজ। আচ্ছা,
না না স্যার, এই কাগজ সুদ্ধা দেন না, এটার ভিতরে রাখছি স্যার।
কফি তো এরকম হওয়ার কথা না।
বক্স, এই কফির বক্সটা আছে এখানে, দাও তো।
কফি,
হ্যাঁ
এটা বিস্কিটে দিচ্ছেন?
জি
এই যে কালো কালো চাক চাক হয়ে গেছে কেন? এই যে এখানে কি এটার ভিতর?
স্যার, এইটার ভিতর তো, এটার ভিতর আর কি, ওই যে স্যার, ওই যে
পাম অয়েল।
হ্যাঁ, কি কফি লেখা আছে? কফি মানে যা মন চাইবে তা আপনি মিশিয়ে দিয়ে দিবেন।
নেক্সট স্যার সব
এটা কি নেসলে? এটা তো নেসলে না, এটা দেখতেছি আমি ইউনিলিভারের একটা প্যাকেট।
এটার ভিতর ডালা হয়েছে
দেখি আরো বের করেন, ভিতরে ওগুলো বের করেন। এগুলো ওয়ান বাই যত কোটা আছে সব বের করেন। কোনটা ব্যবহার করেন ফ্লেভার?
স্যার। আমরা কোনো ফ্লেভার ইউজ করি না স্যার, আমাদের কাস্টমাররা জানে।
করেন না।
জি স্যার,
কাস্টমাররা কিভাবে জানে?
আমরা সব এই যে সামনাসামনি সব কিছু কালাম।
কি নাম ভাই আপনার? জনাব কালাম, একটু এদিকে আসেন।
ওইদিকে কি এদিকে খোলেন, এটা আজকে খোলেন।
এটা একটু টান দেন তো সামনের দিকে,
এটা খোলেন, এটা ভিতরে কি দেখ খোলেন।
দেন টান দেন।
এটা কাদের? এটা আপনাদের না? এই এটা কি বেকারির? এটা ওই যে ফ্রিজ এটা?
কোনটা? ফ্রিজ।
হ্যাঁ, দেখি আপনার দিকে শোন।
জি জি
এই কে আসে ভিতরে ওকে ডাকেন তো। এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সরেন, আসেন।
এই যে ব্রেড এগুলা কেটে কেটে কি করছেন এগুলো?
স্যার
নামান, ট্রেটা নামান আপনি, আমি বলি কি করছেন আপনি?
এগুলো স্যার আজকে বাইরেছে তো, এটি এই যে স্যান্ডউইচের সাইড স্যার, এগুলো স্যান্ডউইচের সাইড আর কি, এই যে সাইড গুলো আর কি এগুলা।
কি আজকে বের হয়েছে কি? আপনি স্যান্ডউইচে স্লাইস করছেন। হ্যাঁ, এই যে আমি বলি দাঁড়ান, এই যে আপনি ব্রেড এবং এগুলা এগুলা এগুলো সব আজকের, কবের এগুলা?
জি না না স্যার, এগুলো আগের এগুলো।
এটা যে পরিমাণ হার্ড হয়েছে, যেগুলা বিক্রি হয় নাই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, ওটা কেটে কেটে স্লাইস করতেছেন।
জি এই যে স্যার এগুলা মাছের
না না না,
না,
স্লাইস করবি তো কি কাজ এগুলো? এই যে স্লাইস এগুলোর কাজ কি?
এটা এই যে আমি কই স্যান্ডউইচটা সাইড করাচ্ছে না, ওটা কাইটটা, ওটা সাইডটা আমরা ফালে।
হ্যাঁ,
এগুলো স্যার আমার এই যে এই মাছের জন্য এগুলা বস্তা ভরে নিয়ে যায় স্যার।
জি হোসেন সাহেব,
মাছের জন্য।
জি জি
তো মাছের জন্য আপনার বস্তা বললে
ওই যে
এগুলা
এগুলো সব তো কাটা, এই যে এগুলো সব কাটা।
ইসে দেখেন আবাসিকের মোড়ে,
জি এ পাতা বললে বস্তা বলে
আবার আপনি তখন আমি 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 কি বলতে চাই,
এটা কি লাইভ বেকারিটার নাম কি?
স্যার।
আপনি বলতে চাইছি যে এগুলো তো আপনি কাটছেন, এগুলো কি কবে রুটির এগুলা
জি এগুলা রুটির সাইজ স্যার, এগুলা জমে স্যার
সম্ভবত
কেটে কি করেন এগুলো, আবার কি করেন?
প্রতি, মানে এগুলা কি
আচ্ছা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বেকারি,
এগুলো স্যান্ডউইচের সাইজ স্যার। স্যান্ডউইচের সাইড গুলা রুটি আছে না, রুটির সাইড গুলা আর কি ফালে স্যান্ডউইচটা ই
বিসমিল্লাহ লাইভ বেকারি,
স্যার আবাসিক মোড়ে বলেন।
থাকে না
ওই এগুলো কি? এগুলো
আবাসিকের মোড়ে,
জি জি
সস দেখি বাইর কর।
আবাসিকের মোড়ে, ওখানে আমাদের গাড়িও আছে।
এই কোটাগুলোর মধ্যে কি, এটা কি জিনিস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার।
এগুলো
এগুলা কাঁচামরিচ,
এই নিচে নিচে এগুলো, হ্যাঁ
বাদাম, বাদাম, কাঁচামরিচ, শসা আছে এই স্যার। আর এই পেপার এগুলা
ফ্রিজ দেখছেন?
এর মধ্যে ই পাইছে, এটা
আর
চেক করতে পারবেন।
এগুলো হচ্ছে স্যার
মশলা,
এটা কি দেখেন তো, এটা কি বলেন, মুখে
সবকিছু পিওর মশলা।
ওটা কি? এটা খোলো
বলেন, একটু কথা বলেন,
এটা বারিন্দা স্যার
এটা কি কিমা?
দেখি পারেন না।
কিসের কি মাইল?
পেঁয়াজের মানে মুরগির কিমা,
বলে
হ্যাঁ
মুরগির কিমা।
এটা কি? ইয়া বাথরুম,
না স্যার, এটা গোলে ওই যে মিষ্টির মিষ্টি ভাগ্যগুলো গোল
ইয়ে রিজন, এটার একটা ছবি নেন তো। এটা ওই দেখেন কাঁচা মাংস আছে, তারপরে মশলা আছে,
ভাগ্যকুলের গলি।
কাঁচামরিচ একটু আগে আনতে
ওইটার মধ্যে কাঁচা মাংস না?
জি
হুম, ম্যারিনেট করা মাংস আছে, কাঁচা মাংস আছে, রান্না করাও নাকি ওটা?
জি না না
রান্না করা। আর এটা হচ্ছে আপনার কিমা ব্রেড।
তো এটা নাও, এটা নাও।
মশলার এটা নাম
ছবি নিচ্ছেন?
আর এই সাদাটা কি?
লবণ
আর এই সাদাটা Testing salt.
tasty salt.
Testing salt কোথায় দেন? টেস্টিং সল্টের ইয়েটা কই?
টেস্টি সল্ট স্যার আমরা প্রতিদিন এক প্যাকেট করে এই যে পাশের মুদি দোকানতে স্যার আজকেও কিনছি, এই মুদি দোকান এই ইয়ার পেটিসের কিমা দেয় স্যার।
প্যাকেটটা কই? টেস্টিং সল্ট কোথায় দিতে হয়? পেটিসের কিমার মধ্যে দেন,
জি আমরা অল্প পরিমাণে স্যার এই মুদি দোকান থেকে কিনে আনি
আচ্ছা শোনেন, আপনার ওনার ফ্রিজের ম্যানেজমেন্টও ঠিক নাই।
ঠিক না? এই যে আর দেখেন, এই যে আপনারা বলছেন এই যে বিস্কুট, এগুলা বিস্কিট চানাচুর এগুলা কবে?
স্যার। এগুলা আমরা স্যার একদিনের মাল একদিন স্টক করে বানাই, একদিনের সামনে এনতে শেষ হয় এনতে বেশি।
কি করেন এখানে স্টক করে কি করেন? এটা এটা নামান,
এই জগটা নামা
আচ্ছা আপনি আমাদের, আমরা যদি জানতে চাই, হ্যাঁ, যে এটা কবে আপনি তৈরি করেছেন, আমরা কিভাবে বুঝবো?
কি জিনিস এগুলা? ওই সাথে বোতলটা দি,
পানি পানি
কিসের পানি এটা?
কিসের পানি?
পানি এমনি পানি সাদা
কি করো পানি দিয়ে?
ওইটা কি নীল রঙের?
মানে রাইখা দিছে
ওটা কি?
কেরোসিন,
এটা Kerosene sir,
কেরোসিন।
kerosene দিয়ে কি করেন? ওই পাশে বোতলটা ইয়েটা বের করে, ড্রামটা বের করেন,
কেরাসিন দিয়ে ওই যে
এটা দেন, এই যে এটা এটা এটা,
ওই পাশের ড্রামটা বের করেন।
হ্যাঁ, ওইটা বাড়ি করো
কি জিনিস এটা?
এইটা তো ফ্লেভার রং।
না স্যার, এটা
কি
এই আস্তে, অস্থির হবেন না ভাই।
কালার না এটা?
কালার
হ্যাঁ,
এইখানে দেখি মেয়াদটা দেখেন।
Chocolate colour.
Chocolate face
হ্যাঁ ওকে, এটা ধরেন,
দেখো মেয়াদ দেখেন তো, মেয়াদ দেখেন।
হ্যাঁ, পড়বে পড়বে, এটা ইয়ে করো।
একটু ধরেন, সাবধান।
এটা ইয়ে।
হ্যাঁ, ম্যাপটা আমরা দেখাইতেছি।
এই পাশে আমার দিকে ঘুরান, কাছে আনেন,
এটা মোছা দিয়ে লোক স্যার।
মশা দিলে উঠে যাবে, এটা পুরাতন।
দেখি একটু, একটু দেখতে দেন ভাই।
স্যার আমরা এটা ইউজ করি না, কিন্তু ইনটেক আছে স্যার।
রেখে দিচ্ছেন কেন? এই জন্য করে
ইউজ না করলে তো রেখে দেওয়া যাবে, দরকারটা কি এসব বাজে বাজে।
কিন্তু অনেক পুরাতন দেখে মনে হচ্ছে।
স্যার আমরা তো
স্টিল লাইসেন্স ছাড়া আপনি এই কাজ শুরু করে দিচ্ছেন কেন?
স্যার আমি হ্যাঁ স্যার,
এই ওইগুলো বের করেন, ওই যে ওখানের ভিতরে নিচে নিচে নিচের যে জিনিসপত্রগুলো বের করেন, কি কি আছে
স্যার এই যে এটা আমার দেখেন অরেঞ্জ।
বের করে, ওয়ান বাই ওয়ান সব বের করেন।
হ্যাঁ স্যার দেখেন স্যার, এটা সোনার উপর পানি স্যার।
সোনার উপর পানির কাজ কি?
স্যার সোনার উপর পানি আমরা সন্ধ্যার সময় ছিটিয়ে দিই।
পবিত্র করেন।
জি স্যার। স্যার এর ভিতরে আর কিছু নেই স্যার। ট্রেড লাইসেন্স
লাইসেন্স দেখেছি আমি আছে, বিএসটি লাইসেন্স দেন।
স্যার, আমি বিএসটি লাইসেন্স আবেদন করছি, এখন পাইনি স্যার।
কবে করছেন আবেদন?
আবেদন করিনি, আমি আমার স্যাম্পল জমা দিচ্ছি, ঠিক আছে, এখন তারা রিপোর্ট।
তো এই আপনার আবেদন ছাড়া তো স্যাম্পল কেন জমা দিবেন?
স্যার আমরা প্রাথমিকভাবে তাদেরকে নিয়ে আমাদের লোক আসছিল এখানে স্যার, আমার এক বছর হয় না
এটা কবে শুরু করছেন আপনি?
এই যেটা লেখা
এখনো স্যার।
এক বছর হয়ে গেছে আপনি এখনো লাইসেন্স নেন না কেন?
কাঁচা মাছ বা কাঁচা মাংসের সঙ্গে।
স্যার বিএসটিআই, স্যার বিএসটিআই আমরা করার জন্য স্যার ইয়ে করছি স্যার, এটা লেভেল আমরা দেইনি স্যার।
হ্যাঁ, আর রেগুলার লেভেল দেন না কেন? কেন দেন না?
স্যার এটা লেভেল তো দরকার ছিল কিন্তু
আপনার বিএসটিআই ছাড়া এই যে বিস্কিট, পাউরুটি, কেক এগুলো তৈরি করতে পারবেন না, ওগুলো বিক্রি করা যথেষ্ট খারাপ আছে।
আপনার অনেক যন্ত্রণা গেছে না?
যে যেগুলো আপনার ওই যে কি বললেন কফি বলছেন, এগুলো কফি বললে আমার মনে হচ্ছে না, এই যে চাক চাক হয়ে গেছে।
জি
স্যার এটা মানে ইউজ করি না আপাতত।
আচ্ছা
হ্যাঁ,
উপরে কিছু আছে?
না স্যার,
কাঁচা মাংস দিয়ে ম্যারিনেট করা দোকান দিয়েছেন। একটা জিনিস হচ্ছে আপনার ফ্রিজে আপনি কাঁচা মাংস এবং ম্যারিনেট করা মাংস একসঙ্গে রেখেছেন, সেই সঙ্গে আপনার যে পাত্তি বলে যেটাকে, খামির থেকে যেটা কিসের পাত্তি, যে সমুচার হতে পারে বা অন্য কিছুর হতে পারে, সেটাও রেখেছেন। তো এগুলি তো সব একসঙ্গে রাখতে পারবেন না। একসঙ্গে রাখলে তো আপনার এটা ওই কাঁচা মাংসের ই যাবে ম্যারিনেট করা মাংসে, তারপরে ওইটা যাবে হচ্ছে আপনার ওই যে খামির করে রেখেছেন সেটার মধ্যে। তো কাঁচা মাংসটা যে টেম্পারেচারে রান্না হবে ওই খামির করা বা আপনার ওই ম্যারিনেট করা মাংসটা সেই টেম্পারেচারে রান্না করবেন না আপনারা। তার মানে কি দাঁড়ালো, ওই কাঁচা মাংসের যে মাইক্রো অর্গানিজম আছে এগুলি সব এটার মধ্যে চলে আসবে, তাই না?
তো পুরা খাবারটাই কন্টামিনেটেড হলো। এগুলি তো ঠিক না। এটার জন্য 1 লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে। আপনি যে খাবারের যেটা ই করেছেন, আপনি ই দিচ্ছেন না, কি বলে মোড়ক ব্যবহার করছেন না, তথ্য দিচ্ছেন না, এটা ভোক্তার অধিকার। ভোক্তাকে জানাইতে হবে যে আপনি কখন এটা তৈরি করলেন, কখন বিক্রি করলেন, কত দামে বিক্রি করলেন। এটা আপনাকে ভোক্তাকে, এটা ভোক্তার অধিকার যে এটা জানা। সেই অধিকার থেকে আপনি বঞ্চিত করছেন, এই জন্য 50,000 টাকা, 1.5 লক্ষ টাকা স্যার এমনিতেই ফাইন করা যাবে।
বিএসটিএল যেটা দরকার ইম্পর্টেন্ট, এগুলোর জন্য বিএসটিএল লাইসেন্স দরকার, সেটাই তো আপনার নাই।
স্যার আমাকে বলছিল ঠিক আছে, কিন্তু স্যার আমরা এখনো ওখানে যাইনি স্যার।
এই ইয়ে 10,000 করেন,
একটু কম্প্রোমাইজ।
10,000 জরিমানা দেন, আর বিএসটি দ্রুত লাইসেন্স করেন, ঠিক আছে? লাইসেন্স না করলে এই ব্যবসা করতে পারবেন না।
হাসান।